দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার ১৯ নভেম্বর 2024। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু কেমন দামে ক্রয় বিক্রয় আমরা সেই তথ্যই দিব। আর আমরা এখানে কিন্তু একটা চমৎকার দেখতেছি দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাছুর এইটা। তো আমরা এখান থেকেই শুরু করব দর্শক। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আসি আল্লাহ দিছি ভালো আছে।
এটা কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
বাড়ির বাছুর।
বাড়িরই? দুইটা কি দুই গায়ের? আচ্ছা আচ্ছা। এটা কত? এটা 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 ৭৫। আনুমানিক বয়স কেমন আসতে পারে? ৬ মাস বয়স আসতে পারে। এই যে মাশাআল্লাহ ৬ মাসের মতো বয়স আসতে পারে। কত কি বলে চাচা কাস্টমারে?
25।
না একটা জোড়াই দাম কয়? জোড়া কত বলে?
25।
১,২৫,০০০। ১,২৫,০০০ টাকা কাস্টমারের দাম বলে দুইটা কিন্তু। এই যে এইটা একটা, ওই পাশে একটা, এই দুইটা ১,২৫,০০০ টাকা কিন্তু কাস্টমারের দাম বলে। কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট? ১,৪০,০০০। ১,৪০,০০০ টাকা হলে বিক্রি করতে চাই এই দুইটা। তাহলে বয়স ৬ মাস করে বয়স আসবে না? ৬ মাস করে বয়স আসতে পারে। এই যে দেখছেন এই পাশেও কিন্তু আমরা দুইটা দেখতেছি, খুবই চমৎকার। চাচা আসসালামু আলাইকুম, বাজার কেমন আজকে?
ওয়ালাইকুম সালাম বাবা। বাজার মোটামুটি আছে, মোটামুটি বাজার ভালো আছে।
মোটামুটি আছে না? দুইটাই নিয়ে আইছেন?
হ্যাঁ বাবা, দুটা।
এই জোড়াটার দাম কত?
দুটোর দাম তো 1,35,000 বাবা।
১,৩৫,০০০। মাশাআল্লাহ খুবই সুন্দর, ১,৩৫,০০০ টাকা চাওয়া দাম। আনুমানিক বয়স কেমন আসতে পারে? হ্যাঁ চাচা,
এখনো আছেন ধরেছেন?
হ্যাঁ চাচা, কোনটা দাম বললেন? কোনটা? ওইটা কত বললো? 55। আর আপনি?
68 দাম।
68 আর 55, এত ডিফারেন্স। আচ্ছা, এই জোড়াটা কত হলে দিবেন চাচা বলেন তো?
1,28,000 হলে দেবো বাবা।
1,28,000। এই যে এই দুইটা কিন্তু 1,28,000 টাকায় উনি বিক্রি করতে চায়। এই যে এটা একটা, ওই পাশে কিন্তু একটা আছে, ওইটা একটু দেখে নেই আমরা। এই দুইটা 1,28,000। এই যে এই পাশে একটা দেখতেছি আমরা। চাচা এটা দাম কত? দাম চাচা এটা কত হলে বিক্রি করবেন? চাচা এটা কত হলে বিক্রি করা যাবে? চাচা এটা কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ,
60 হলে দেবো দাও।
500 শর্ট 60-এর, এই যে 500 কম 60,000 টাকায় বিক্রি করতেছে। আর ওইটা? ওইটা 58। আর কম সম করা যাবে না? 500 কম। আচ্ছা চলেন আমরা সামনে চলে যাই একটু। আচ্ছা, এইটা মনে হয় সম্ভবত মনে হয় দাম দর চলতেছে।
তোমার আসলে না সে কবা মানে
চাচারা দাম কত বললেন? 42 বলছেন। উনি কত চায়? 50 আর 42। এইটা কি পোষার জন্য নেবেন না বিক্রি করবেন? পোষার জন্য। 42 আর 50, একটা ষাঁড় বাছুর এইটা। এই যে এই পাশে কিন্তু একটা দেখা দেখি চলতেছে।
পারলে তো দিন ও ভাই কোনটা ওই ওরা?
ওই যে আয়াটা বাঁধছে না, দেখেন তো,
চাচা এটার দাম কত চান?
আমি তো চাউছি বা 52 পর্যন্ত, ইনি 45 বলছে ভাই।
আর উনি কত বলছে? 45।
হ্যাঁ না বাবা,
দেওয়া যাবে না? যেটা বিক্রি করুন ওইটা বলে দেন।
ওইটা মানে 50 ভাঙ্গে নিয়ত নাই অবশ্য।
50 ভাঙে নিয়ত নাই। আচ্ছা, 50 ভাঙে নিয়ত নাই। এইটা
হ্যাঁ বাবা, তুই দেখ বাবা দেখ, তুই দেখে কিনবা, পরে মোট দোষ করিস না।
বিচি দেখে শুনে নিয়ে নেন।
হ্যাঁ, গরুর কোনো জায়গায় দাগ থাকলে ক্ষুধা থাকলে আমি বলে দিব যে এটা দোষ আছে।
কি ভাইয়া, এটা কি জাতে ধরবো? এটা গির। কত চাচ্ছ তুমি? 72। হ্যাঁ, ও 52, সরি 52। কত বলে কাস্টমার? 43-44। বয়স কেমন আসতে পারে তাও? 4 মাস। কত কি হলে দেওয়া যায়? 45 পার হলে বিক্রি হবে। এই যে এটা। যান যান যান। তো বাজার কেমন আজকে? বাজার একটু কমই আছে। হ্যাঁ, এই সময় বাজার একটু হালকা। আপনি কিনতে আসছেন চাচা? বড় ভাই, চাচা আসসালামু আলাইকুম। চাচারা কি দেখতেছেন এটা?
হ্যাঁ দেখতেছি ভাই,
কত কি বললেন চাচা?
আমরা 60-এর দিকে
60 ভেঙে দিবে চাচা? এটা এত বড় গরু। এইটা ভাই লাস্ট কত চাইছে?
প্রাইস আমি 75 চাই।
75 আর 60 ভেঙে।
দাম কয় তার মা কাছে বেটা
এইটা কিন্তু, এইটা কত হলে দেওয়া যাবে ভাই এটা? হ্যাঁ,
দেখেন ভাই,
65। আর বিক্রি
বিক্রি ভাই 57।
57। এর কম সম করা যাবে না ভাই? ও আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে। এইটা তো দর্শক আপনারা কিন্তু শুনলেন আমবাড়ী হাট থেকে, সরি আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।